ফের কু'কথা তৃণমূল নেতাদের মুখে, বিরোধীদের কোদালের বাট দিয়ে মারধরের নিদান। জীবনতলায় তৃণমূলের কর্মী সভা থেকে নিদান, ভোট চাইতে এলেই মারবেন। বিধায়ক শওকত মোল্লাকে পাশে বসিয়ে হুমকি কর্মাধ্যক্ষের। দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোক্তার শেখ, বিরোধী শূন্য রাজ্য চায় শাসক দল, সেই কারণেই কি বিরোধিতা যারা করছেন তাদেরকে বারবার এভাবে মারধরের হুমকির নিদান দেওয়া হচ্ছে? ফের কু'কথা তৃণমূল নেতাদের মুখে, বিরোধীদের কোদালের বাঁট দিয়ে মারধরের নিদান। জীবনতলায় তৃণমূলের কর্মী সভা থেকে নিদান কর্মাধ্যক্ষের, ভোট চাইতে এলেই মারের নিদান। বিধায়ক শওকত মোল্লা, ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে পাশে বসিয়ে হুমকি কর্মাধ্যক্ষের। দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোক্তার শেখ তিনি নিদান দিচ্ছেন যে বিরোধীদের কোদালের বাট দিয়ে মারার। জীবনতলায় তৃণমূলের কর্মী সভা থেকে তিনি বলছেন ভোট চাইতে এলে কোদালের বাট দিয়ে মারুন, আর তখন পাশে রয়েছে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, যিনিও মাঝে মাঝেই এ ধরনের হুমকি হুঁশিয়ারি দিয়ে থাকেন।
আপনারা এখন থেকে তৈরি হন, যারা এই বহিরাগতরা আছে, আমি বলছি ছোট ছোট কোদালের পাট কাটুন। যেই এসে এই বহিরাগতরা এসে বলবে আমাদের ভোটটা দেন, এই কোদালের মার দিয়ে দুই এক জোড়া ছাড়ুন, আস্তে আস্তে মানে পোয়া বিছিয়ে দিয়ে চলে যাবে। তাই বলছি এখন থেকে আমাদের বুথ কমিটি যা আছে, আমাদের অঞ্চল কমিটি যা আছে, আপনারাই তো আমাদের ভোটের কারিগর।